আমি আজকে জ্যোতিষশাস্ত্রে পাথর বা রত্ন ব্যবহারের উপকারিতা এবং অপকারিতা এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব অতি সংক্ষেপে। আপনারা জানেন যে আমি ঢাকায় ট্রেনিংয়ে আছি। আমি কলেজে চাকরি করি, ঝালকাঠি সরকারি কলেজে আপাতত লেকচারার হিসেবে আছি। তো ট্রেনিং পড়েছে নায়েমে ঢাকায়। তো সেখানে ট্রেনিং করা অবস্থায় আসলে সবসময় ভিডিও দেওয়া সম্ভব হচ্ছে না, ব্যস্ততার কারণে সময় পাই না। তো আজকে বাড়িতে আসলাম, ঈদের বন্ধ পড়েছে এই জন্য বাড়িতে আসলাম। সেই জন্য ভাবলাম যে নদীতে এসে প্রাকৃতিক দৃশ্য ফোনে ধারণ করি, সেটা আপনাদের সাথে শেয়ার করি এবং কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করি। আপনারা জেনে অবাক হবেন, আসলে অবাক হওয়ার কিছু নেই, আপনারা অলরেডি জানেন, সেটাও আপনাদেরকে আরেকবার অবগত করাই। আপনারা জ্যোতিষশাস্ত্র বিষয়ে যারা বিশ্বাস রাখেন তারা অনেক সময়ই পাথরের বিষয়টার উপর বেশি গুরুত্ব দিয়ে ফেলেন। আমি আপনাদের এর আগেও ঈদের সময় একটি ভিডিও দিয়েছিলাম যে জ্যোতিষশাস্ত্র বা জ্যোতিষীরা কীভাবে মানুষ ঠকায়। তো ওখানে আসলে মূলত আমি বোঝাতে চেয়েছি জ্যোতিষশাস্ত্র না, বরং জ্যোতিষীরা কীভাবে মানুষ ঠকায়। তো ঠকানোর বিষয়টা যেমনই আসুক বা যেভাবেই উপস্থাপন করা হোক, মূলত এখানে জ্যোতিষীদের অসাধু প্রবণতা কাজ করে। ব্যক্তি যেমনই হোক, যদি ব্যক্তি নিজেকে আলাদা না করে ফেলতে পারে, অর্থাৎ জ্যোতিষশাস্ত্রের যে জ্ঞান, সেই জ্ঞানকে ধারণ করার পর তার ভিতরে যদি লোভ লালসা এগুলো থাকে, তাহলে সে ওই টাকার লোভ থেকে কোনোভাবেই মুক্ত হতে পারে না। আপনারা জেনে অবাক হবেন যে একটা পাথরের দাম ধরেন 8-10 হাজার টাকা, সেই পাথরটা যদি 30, 40 বা 50 বা 1 লাখ 1.5 লাখে বিক্রি করা হয় একজন ব্যক্তির কাছে, তাহলে সেই ব্যক্তির অবস্থাটা কোন দিকে যায়? আমি এমনও ব্যক্তিদেরকে জানি, আমার সাথে তো প্রতিনিয়ত মানুষের সাথে নানা রকম সমস্যা নিয়ে আলোচনা হয়, তারা আমার সাথে শেয়ার করে যে এরকম সমস্যায় পড়েছেন, তারপরে নাম করা জ্যোতিষীদের কাছেই গিয়েছেন এরকম, তো তিনি তাকে পাথর সাজেস্ট করেছেন। সেই পাথর যখন অনেক টাকা দাম, সেটা দেখা যাচ্ছে তাকে ধার দেনা করে সেই পাথরটা নিতে হয়েছে এবং পরবর্তীতে কিন্তু সেই টাকাটা পরিশোধ করতে গিয়ে তার কিন্তু অনেক ক্ষয়ক্ষতি হয়ে যাচ্ছে, সেটা সে পেরে উঠছে না। টেনশনের উপরে আরও আলাদা টেনশন যুক্ত হয়ে গেল। সেক্ষেত্রে দেখা যাচ্ছে পরে যখন তিনি বলছেন যে কই আমার সমস্যার তো তেমন সমাধান আমি পেলাম না, তখন তিনি তাকে বলছে যে অপেক্ষা করতে এবং পরে আরও পাথর নেওয়ার জন্য কিন্তু তাকে উৎসাহিত করছে। তারা সব নাম করা জ্যোতিষী কিন্তু, আর এই নাম করা জ্যোতিষী জেনেই কিন্তু তার কাছে আপনারা যান। আমি বলবো যে দেখেন, পাথর জিনিসটা আসলে কি করে, পাথর আপনার জীবনকে একটা নির্দেশনা দেওয়ার জন্য যে আপনার ভিতরে একটা এনার্জি তৈরি করে। মূলত পাথরের ভিতরে এনার্জি আছে, সেই এনার্জিটা কেমিক্যাল এনার্জি, এইটাই করে থাকে মূলত। এখন আপনারা যদি সেটা ভাবেন যে ভাগ্য পরিবর্তন করে দিয়ে যাবে, এটা সরাসরি এতটা সহজ না। আমি আপনাকে সিম্পলি বোঝাই কিভাবে এটা ভাগ্য পরিবর্তনের কাজ করে, কিন্তু লং টার্ম সাপেক্ষে, শর্ট টার্মে না। যেমন দেখেন, আপনি ধরেন একটা রুবি পাথর ব্যবহার করলেন, আপনার সাথে কি হবে? আপনার মনোবল বাড়বে, মনোবলটা বাড়বে, আপনার ঘুমটা ভালো হবে। সেক্ষেত্রে যদি কারোর ঘুম ভালো হয়, তার মনোবলটা যদি বেড়ে যায়, তাহলে তার কিন্তু অ্যাক্টিভিটি লেভেল বাড়ে, তখন সে কাজ করতে পারে অনেক দ্রুত এবং তার সাহসও বাড়ে, মানুষের সাথে সে মিশতে পারে ভালো, তার অন্যদের সাথে তার সম্পৃক্ততা বাড়ে। তো এর কারণে কিন্তু তার কর্মদক্ষতা বাড়ে এবং তার কর্মপরিধিও বাড়ে, সে সারাদিনে অনেক বেশি সময় পায় এবং তার মস্তিষ্ক ক্লিয়ার থাকার কারণে, তার ভালো ঘুম হওয়ার কারণে এবং তার মনোবল বৃদ্ধির কারণে, সাহস বৃদ্ধির কারণে এবং জনসম্পৃক্ততা বৃদ্ধির কারণে তার কিন্তু সব দিক থেকেই তার বিস্তৃতি দেখা যায়। এই কর্মপরিধির বিস্তৃতিই কিন্তু পরবর্তীতে তাকে দ্রুত অন্য বিষয়েও সফল করে এবং তাকে প্রকাশিত করে তোলে, অন্যদের চোখে তাকে প্রকাশিত করে তোলে। এটি কিন্তু এইভাবেই আস্তে আস্তে তাকে সফলতার দিকে নিয়ে যায়। আবার এর ক্ষয়ক্ষতিও আছে, যেমন কোনো ব্যক্তি যদি মানুষের সাথে অলরেডি এরকমভাবেই পরিচিত থাকে, তাহলে সেই ব্যক্তি যদি আবারও রুবি পাথর ব্যবহার করে, তাহলে কিন্তু এই জনসম্পৃক্ততার কারণেই তার ব্যয়টা বেড়ে যায়। যে ব্যক্তির ব্যয় অলরেডি বেশি, সে যদি রুবি পাথর ব্যবহার করে, তাহলে সুনামের কারণে তার ব্যয় বৃদ্ধি হতে পারে। এই বিষয়টা মাথায় রাখতে হবে। অর্থাৎ কোনো একটা জিনিস যতটা ভালো হতে পারে, উল্টো সেই বিষয়টা কিন্তু নেগেটিভ হতে পারে। যেমন কোনো ব্যক্তি কথাই বলতে চায় না, এক একদম মানুষের সাথে মিশতেই চায় না, লাজুক প্রকৃতির, তো সেই ধরনের ব্যক্তিকে যদি আপনি ক্যাটসাই ব্যবহার করান, সে কিন্তু সমাজ বা লোকজন থেকে আরও বেশি বিচ্ছিন্ন হয়ে যাবে। কিন্তু এরকম ব্যক্তিকেই যদি আপনি গোমেদ পাথর ব্যবহার করান, তাহলে সেই ব্যক্তি আস্তে আস্তে এই বিষয়ে যে লাজুক প্রবৃত্তি ছিল, মানুষের সাথে যে মিশতে চাইতো না, কথা বলতে চাইতো না, সেই প্রবৃত্তি থেকে কিন্তু আস্তে আস্তে বের হয়ে আসবে। সে নিজেকে প্রকাশিত করতে চাইবে, সে কথা বলতে চাইবে এবং এই কথা বলার মাধ্যম দিয়ে সে আস্তে আস্তে তার ভিতরে যে প্রতিভা আছে সেটা কিন্তু প্রকাশিত করতে চাইবে অন্যদের সামনে। এইটা কিন্তু অতি দ্রুত কাজ করে। সেক্ষেত্রে আপনি গোমেদ পাথর তার ভাগ্য পরিবর্তনে বিরাট হেল্প করবে। অর্থাৎ এটা কিন্তু তার ভাগ্য অটোমেটিক্যালি পাল্টাচ্ছে না যে সে পাথরটা হাতে আঙুলে দিল, দিয়ে ঘুমালো, তারপরে তার ভাগ্যটা পরিবর্তন হয়ে গেল সকালবেলায়, এরকম না। কিন্তু এটা কিন্তু তার ভিতরের যে এনার্জি সেইটাকেই কিন্তু আস্তে আস্তে জাগানোর চেষ্টা করছে।
তো আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে একটা পাথর কীভাবে কাজ করে। এরপরে আমি আপনাদের বলি মুক্তা পাথর বা হচ্ছে মুনস্টোন, এই ধরনের পাথরের কথা। আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, যেটা আমি দেখেছি আমার লাইফে, যে ব্যক্তিগুলো অনেক বেশি ভাবুক প্রকৃতির, চিন্তাশীল, সেই ধরনের ব্যক্তি যদি এই ধরনের পাথর ব্যবহার করে তাহলে তাদের চিন্তা ভাবনা একটা মাত্রা পায়, যেমন কোনো একটা ব্যক্তি চিন্তা ভাবনা করতে পছন্দ করে বা চিন্তা করে, নানান বিষয় নানান আইডিয়া নিয়ে চিন্তা করে, কিন্তু পূর্ণতা পায় না, সেই যে আইডিয়া সেটা পূর্ণতা পায় না। তখন ওই ব্যক্তি কিন্তু কিছু দূর এগোয়, আবার থেমে যায়, তখন অন্য এক আইডিয়া নিয়ে কাজ করে, অর্থাৎ ওই বিষয়টা পূর্ণতা পেল না, জাস্ট তার সময় নষ্টটাই হয়েছে। কিন্তু মুনস্টোন বা মুক্তা ব্যবহার করলে এই বিষয়ে কিন্তু একটা পূর্ণতা আসে, অর্থাৎ সে এটাকে একটা বাস্তব রূপ দিতে পারে, অন্যদের চোখে যাতে গ্রহণযোগ্য হয় সেইভাবে সে এটাকে আরেকটু স্পষ্টভাবে চিন্তা করতে পারে, অন্যদেরকে বোঝাতে সক্ষম হয়। এই বিষয়টা আমি দেখেছি। এছাড়া যারা অতিরিক্ত মাত্রায় রেগে যায়, হঠাৎ করে রেগে যায়, ব্যাড টেম্পার যেটাকে বলে, তো হঠাৎ হঠাৎ করে রেগে যাওয়া, মাথা গরম হয়ে যাওয়া, এই ধরনের ব্যক্তি যদি মুক্তা বা মুনস্টোন ব্যবহার করে তাহলে আমি দেখেছি এদের মাথা অত সহজে আর গরম হয় না, এরা ঠান্ডা মেজাজে থাকে। এবং সাধারণত যে ধরনের ব্যক্তিদের আমি হাই প্রেশার দেখেছি তাদের মুক্তা ব্যবহারে তাদের মস্তিষ্ক ঠান্ডা হতে দেখেছি এবং কন্ট্রোলে আসতে দেখেছি, তাদের মেজাজ কন্ট্রোলে থাকতে দেখেছি আমি। অর্থাৎ এই ধরনের ব্যক্তির কিন্তু এই কেমিক্যাল ইফেক্টস ভালো একটা ফল দিচ্ছে। আবার যে ধরনের ব্যক্তি হতাশ হয়ে যায়, হঠাৎ হঠাৎ হতাশ হয়ে যায়, মানসিক বল বেশিক্ষণ থাকে না, এই ধরনের ব্যক্তিকে আমি রুবি পাথর ব্যবহার করানোর ফলে দেখেছি তারা লো প্রেশার ছিল বা এনার্জি পাচ্ছিল না, মনোবল পাচ্ছিল না, সাহস পাচ্ছিল না, অতি দ্রুত তারা এই সমস্যা থেকে বের হয়ে আসছে এবং তারা এনার্জেটিক হয়ে উঠছে, তারা সব কাজে এগিয়ে যাচ্ছে। এরকম যে বিষয়গুলো রয়েছে এইগুলো কিন্তু কাজ করতে দেখেছি আমি, সরাসরি দেখেছি। আমি আরেকটা বিষয়ের কথা বলবো যেটা স্পষ্টভাবেই আমি নিজের লাইফে অ্যাপ্লাই করেছি এবং দেখেছি, লাল রঙের পোশাক। আপনারা যারা মনোবল পান না, ভিতরে সাহস কম, তারপরে হচ্ছে কোনো একটা স্টেপ নিতে গেলে দ্বিধাদ্বন্দ্বে ভোগেন যে এটা নেবো কি নেবো না, বিশেষ করে ধরেন পোশাক কিনতে গেলে আপনারা দেখবেন কোনটা ভালো কোনটা মন্দ, বা দুটো ভালো পেয়েছেন একটা সিলেক্ট করতেই পারছেন না। আপনি সবসময় কোনো জার্নি বা কোনো কিছু কেনাকাটা বা কোনো ডিসিশন যেখানে আপনার দ্বিধাদ্বন্দ্ব কাজ করতে পারে, আপনি সবসময় পিওর রেড ব্যবহার করবেন এবং ব্র্যান্ডের জিনিস ব্যবহার করবেন। আপনি দেখবেন যদি এরকম রেড, যদি আপনি দামি কোনো পোশাক ব্যবহার করেন, আপনি সবসময় দেখবেন যে আপনার অ্যাগ্রেসিভ অ্যাগ্রেসিভনেস আপনার ভিতরে চলে আসবে। অর্থাৎ কোনো একটা বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আপনি কারোর গুরুত্বকে ওইভাবে আর পাত্তা দিচ্ছেন না, ইনডিসিশন তো নাই, দ্বিধাদ্বন্দ্বের কোনো কথাই তো নেই। এবং আপনি যখন সিদ্ধান্ত নিচ্ছেন, সামনে এগিয়ে যাচ্ছেন বা কোনো দিকে যাবেন, সিদ্ধান্তের ক্ষেত্রে আপনার ভিতর কোনো দ্বিমনা থাকবে না, আপনার ভয়েস থাকবে বোল্ড। তো এই যে একজন মানুষ যার ভয়েস নিচু স্বরের ছিল, সেই ব্যক্তি কিন্তু অনেক বেশি বোল্ড হয়ে গেল। সংসারে দেখা যায় অনেক সময় এমন কোনো সদস্য থাকে যারা সবসময় ডোমিনেট হয়ে থাকে, অর্থাৎ তাদেরকে ডোমিনেট করা হয়, তারা নিচু স্বরে কথা বললে অন্যদের মতামতকেই তাদের মেনে চলতে হয়, তাদের মতামতের কোনো ভ্যালু থাকে না। এই ধরনের ব্যক্তি যদি রেড ব্যবহার করে এবং নাম্বারের শেষে 1, 9 এই ধরনের সংখ্যা ব্যবহার করে, তাহলে তারা অত্যন্ত শক্তিশালী হয়ে ওঠে আস্তে আস্তে, এবং একসময় তাদের আচরণেই অন্যরা প্রভাবিত হয় এবং তাদের কথার মূল্য সর্বাধিক থাকে। আমি দেখেছি যারা নাম্বারের শেষে 2 সংখ্যাটি ব্যবহার করে তাদের ভিতরে মেয়েলি বৈশিষ্ট্য বেশি থাকে, তারা অনেক বেশি শান্তশিষ্ট মেজাজের হয় এবং পুরুষ হোক মহিলা হোক যেই নাম্বারের শেষে 2 ব্যবহার করবে, আপনারা খেয়াল করে দেখবেন এই ধরনের মানুষ সবসময় মেজাজ ঠান্ডা রেখে কথা বলে। এই জন্য যারা হাই প্রেশারের মানুষ আছে তারা যদি নাম্বারের শেষে 2 ব্যবহার করতে পারে তাদের প্রেশার অনেক কন্ট্রোলে থাকে। আবার যাদের নাম্বারের শেষে 9 আছে ঠিক উল্টো হয়, তারা হঠাৎ হঠাৎ মাথা গরম করে ফেলে। এ ধরনের মানুষের যদি নখে যে চন্দ্রমা থাকে, সব আঙুলে যদি এই চন্দ্রমা বড় থাকে, তাহলে তাদের হাই প্রেশারের প্রবণতা অনেক বেশি থাকে এবং স্ট্রোক করার ব্যাপক সম্ভাবনা থাকে। সেই ক্ষেত্রে তারা নাম্বারের শেষে অবশ্যই 9 ব্যবহার করতে পারবে না। অবশ্যই এই নাম্বার চেঞ্জ করে 2 বা 3 বা এমন কোনো সংখ্যা, যেমন 6 হতে পারে, 2 6-এর কম্বিনেশন হতে পারে, এই ধরনের সংখ্যা ব্যবহার করলে তারা অনেক শান্ত হয় এবং তাদের মেজাজ কন্ট্রোলে থাকে, রোগ ব্যাধিও তাদের নিয়ন্ত্রণে চলে আসে। আমি বলবো আকাশি রঙের কথা, এই রঙগুলো ব্যবহার করলেও অনেক কিছু কন্ট্রোলে থাকে, মানুষ সহজে মেজাজ গরম করে না। আমি কথা বলছিলাম রত্ন নিয়ে, এই কয়েকটা বিষয় প্রসঙ্গক্রমে চলে আসলো, কিন্তু খুবই উপকারী কথা। যারা অ্যাস্ট্রোলজিকে বিশ্বাস করেন তাদের জন্য তো খুবই হেল্পফুল, আর যারা বিশ্বাস করেন না তারা নিজের জীবনে এটার প্রমাণ আপনারা নিজের জীবনেই, আপনার তো আমি যে নাম্বারের কথা বললাম, আপনারা আপনাদের ফোন বুক চেক করবেন, ফোন নাম্বার চেক করবেন, অন্যদের জীবনে কি হচ্ছে, তাহলে তো প্রমাণ পেয়ে যাচ্ছেন। আপনি বিশ্বাস করেন না কিন্তু প্রমাণ নিয়ে আপনি দেখেন, আমি আপনাকে সরাসরি এই জ্ঞানগুলো আপনাকে দিলাম, আপনি প্রমাণ, আমি তো আমার লাইফ থেকেই এগুলো করেছি, সংগ্রহ করেছি এবং বইয়েও পড়েছি, অভিজ্ঞতা থেকেও বলছি। আমি তো সরাসরি এই এখানে এমন না যে বিশ্বাস নিয়ে বা বংশগতভাবে এই লাইনে আমি এখানে আসি, এরকম কিন্তু না। আমি অনুসন্ধিৎসু ছিলাম যে এই বিষয়টা কতটা সত্য সেটা জানার জন্য আমি যতটুকু সত্যতা পেয়েছি তাই আপনাদের সাথে শেয়ার করছি। আমি আপনাদেরকে বলবো, যারা ক্যাটসাই ব্যবহার করতে চান, ক্যাটসাই পাথর ব্যবহার করলে মানুষ অন্যদের থেকে আরও বেশি দূরত্ব বজায় রাখে, অর্থাৎ একা হয়ে যেতে চায়। যে মানুষ এমন হয় যে সব কিছুতেই তাকে মানুষ খুঁজে নেয়, তাকে ডেকে নেয়, কিন্তু সে একটু সবার থেকে পরিত্রাণ চায়, একা থাকতে চায়, সবার সাথে সময় দিতে চায় না, নিজের গবেষণামূলক কাজ বা নিজের কাজ নিয়ে সে থাকতে চায়, নিজের মধ্যে থাকতে চাই সে, এরকম মানুষ ক্যাটসাই ব্যবহার করলে অনেক বেশি উপকার পায়। এরপরে আমি কথা বলতে পারি, গোমেদ পাথর নিয়ে কথা বলেছি, আপনি প্রবাল পাথরটা নিয়ে একটু শুনতে পারেন। প্রবাল পাথর ব্যবহার করলে মানুষের শারীরিক সক্ষমতা বেড়ে যায়। ধরা যাক আপনি যাচ্ছিলেন সাইকেল চালিয়ে, তো সাইকেল চালালে তো আপনার হচ্ছে, আপনার শরীরের এক্সারসাইজ হচ্ছে, কিন্তু ক্ষেত্র বিশেষ এমন হবে যে সাইকেলে কোনো একটা সমস্যা হয়ে গেল, সেক্ষেত্রে আপনাকে হেঁটে যেতে হচ্ছে, অর্থাৎ আপনার শারীরিক কসরতটা আরেকটু বেশি হচ্ছে। মঙ্গলের পাথর, প্রবাল পাথর ব্যবহার করলে আপনি অধিকাংশ ক্ষেত্রেই দেখবেন আপনার শারীরিক পরিশ্রমের পরিমাণটা বাড়বে। আপনার মনে হবে আমি একটু এক্সারসাইজ করি, আপনার মনে হবে যে আমি শরীরকে একটু খাটাই, আপনার মনে হবে যে আমি গাড়িতে না চড়ে একটু হেঁটে যাই। এরকম নানান পরিস্থিতি হবে যেখানে আপনি গাড়িতে চড়তে পারতেন কিন্তু আপনি হেঁটে যাচ্ছেন। অধিকাংশ ক্ষেত্রেই শরীরকে খাটানো হচ্ছে, মানে আপনি শরীরকে খাটিয়ে কাজ করতে চাইবেন সব সময়। এটা প্রবাল পাথর আপনি যখন থেকে ব্যবহার করবেন আপনার শরীরের কেমিক্যাল আপনার ব্রেনে ওই ধরনের মেসেজই সেন্ড করবে, যার কারণে আপনার আচরণ এরকমই হয়ে উঠবে। আপনারা মিলিয়ে দেখবেন। নীলা পাথর ব্যবহার করার জন্য সবসময় সতর্ক থাকবেন, কারণ হচ্ছে অনেকেই নীলা পাথর ব্যবহার করে। আমি আমার লাইফের প্রমাণ হিসেবেই বলবো যে আমি দেখেছি নীলা পাথর ব্যবহার তারাই করতে পারে যারা নীলা পাথরের যে পাওয়ারটা আছে সেটা করতে পারে, কনজিউম করতে পারে, নিয়ন্ত্রণ করতে পারে। ধরুন আপনি হচ্ছে কি বলে মানে আপনার যে অতীত আছে, এই ধরনের অতীত আপনার উপর প্রভাব বিস্তার করতে পারে না, তো সেক্ষেত্রে আপনি নীলা পাথর ব্যবহার করতে পারেন। যে ধরনের মানুষ নীলা পাথর ব্যবহার করে তাদের যে স্মৃতি, সেই স্মৃতি তাদেরকে কিন্তু জর্জরিত করে ফেলে। অর্থাৎ আপনার অনেক কষ্ট, অনেক দুঃখ, আপনি এইগুলো কোনো কিছুই ভুলতে পারেন না। আপনি যদি নীলা পাথর ব্যবহার করেন তাহলে তো আপনি বিপদে পড়েছেন, কারণ ওই নীলা পাথর ব্যবহার করলে যত অতীত আছে, যত দুঃখ কষ্ট আছে, এইগুলো সব প্রভাব বিস্তার করে এবং এর থেকে বের হয়ে আসা যায় না। এই দুঃখ কষ্ট আপনাকে জর্জরিত করে ফেলবে, আপনার ভিতরে খালি চিন্তা চলবে, যত দুঃখ, দুনিয়ার দুঃখ, এতটাই দুঃখ আসবে আপনার ভিতরে প্রবেশ করতে থাকবে যে আপনি অতীত নিয়ে পড়ে থাকবেন এবং আপনার বুক এবং মাথা এই দুটো জিনিসই অল টাইম ভার থাকবে, শরীরে কোনো এনার্জি পাবেন না। এটা আপনার সাথে ঘটবেই, যদি নীলা পাথরটা আসল হয়ে থাকে আপনার সাথে এটা ঘটবেই। ঠিক একইভাবে রুবি পাথর ব্যবহার করলে আপনি অতীতকে don't care, অর্থাৎ অতীত নিয়ে আপনি ভাববেন না, সব সময় সামনের দিকে চলতে চাইবেন। অতীত বাদ, টোটালি অতীত বাদ। আপনারা খেয়াল করে দেখবেন যাদের নাম্বারের শেষে 1 থাকে তারা সবসময় এগিয়ে যেতে চায়, অতীত নিয়ে তারা ভাবে না, অতীতকে তারা বাদ দিয়ে দেয়, অতীত আমার দরকারই নাই, পাস্ট is past. কিন্তু যারা নীলা পাথর ব্যবহার করে এবং নাম্বারের শেষে 8 থাকে, যে কোনো একটা নীলা পাথর ব্যবহার করুক বা নাম্বারের শেষে 8 থাকুক, এরা সবসময় অতীত নিয়ে পড়ে থাকতে চায়, সামনে কি হলো সেটা পরে, আমার অতীত আগে দরকার। এবং সবসময় ক্রিয়েটিভিটি বাদ দিয়ে তারা সবসময় পুরাতনকে নিয়ে আঁকড়ে থাকতে চায়, তারা সামনের দিকে এগোতে চায় না।
ভিতরে একটা ভয় ভাব কাজ করে, ভিতরে একটা ইনসিকিউরিটি কাজ করে। তো আপনারা শুনলেন নানা রকম পাথরের বিষয়ে। আমি আরেকটা পাথরের কথা বলবো, ফিরোজা পাথর, যেটা আমি দেখেছি এর প্রয়োগ। ফিরোজা পাথর একটা অত্যন্ত সুন্দর পাথর এবং এই পাথর ব্যবহার করলে সাধারণত মানুষ শত্রুহীন বা শত্রু নাশক যে পাথর, সেইটার একটা গুণ তারা বহন করে ভিতরে। অর্থাৎ তারা এমন আচরণ করে না যাতে করে তাদের শত্রু সৃষ্টি হয়, এবং তারা এমন আচরণ করে না যাতে করে তাদের কথাই আর একজন মানুষ দুঃখ কষ্ট পায় বা তার সাথে শত্রুতা করে ফেলে, এরকম আচরণ তারা করে না। এবং যদি এরকম আচরণ করেও ফেলে, তারা সেটাকে আবার করতে পারে, কন্ট্রোল করতে পারে। এছাড়াও শুধু এটা মানুষের বিষয় না, এটা রোগ ব্যাধির ক্ষেত্রেও তারা সবসময় সচেতন থাকে এবং তাদের দক্ষতা, সূক্ষ্ম যে বোধ বুদ্ধি, সেটাকে তারা বৃদ্ধি করতে পারে, যার কারণে রোগ ব্যাধিকে তারা কন্ট্রোল করতে পারে এবং রোগ ব্যাধিকে নিয়ন্ত্রণ করার এনার্জি তারা অর্জন করে। তো আমি যেটা দেখেছি সেটাই আপনাদের বললাম। ফিরোজা পাথর ব্যবহার আপনি করতে পারেন, যদি করেন কখনো তাহলে দেখবেন যে ফিরোজা পাথরের কারণে আপনার ভিতরে সৌন্দর্যবোধ, নান্দনিক যে গুণ, এগুলো বাড়বে এবং কারোর সাথে আপনার শত্রুতা এত সহজ হবে না, যদি হয়ও কোনো না কোনোভাবে এটা মিটমাট হয়ে যাবে। এরকম নানান বিষয় রয়েছে। আমি বেশ কয়েকটা পাথর নিয়ে কথা বলেছি। আমি টোপাজ পাথর নিয়ে কথা বলি নাই, বা ইয়েলো সাফায়ার নিয়ে কথা বলি নাই। আমি আপনাদের এই বিষয়ে বলছি না এই জন্য, কারণ আমার এই পাথর খুব বেশি ব্যবহার করা হয়নি, এই জন্য এই বিষয়ে আমার তেমন বিশেষ অভিজ্ঞতা নেই। সামনে যদি কখনো অভিজ্ঞতা হয় আমি আপনাদের সাথে এই বিষয় নিয়ে শেয়ার করব। তা আমি আপনাদের সামনে আসলাম না, আমি হচ্ছে জাস্ট প্রাকৃতিক দৃশ্যটাই আপনাদেরকে একটু দেখালাম। এখন সন্ধ্যা হয়ে এসেছে, তারপরেও ফোনে দেখা যাচ্ছে। তো যতটুকু আপনারা কথার মাধ্যমে শুনলেন, এর ভিতরে বেশ নলেজ রয়েছে। আশা করি এই তথ্য আপনাদের বাস্তব জীবনে কাজে লাগবে। আপনারা এত দাম দিয়ে পাথর কিনবেন না, পাথরের দাম এত বেশি না, এটাই আমি আপনাদের বলবো। আপনারা যদি পাথরের প্রতি আপনাদের এতই থাকে, মোহ থাকে, তাহলে আপনারা অন্তত এই বিষয়ে আমার সাথে অন্তত একটু শেয়ার করতে পারেন। কারণ আমার চ্যানেল Truth24 সবসময় আপনাদের পাশে আছে আপনাদের হেল্প করার জন্য। আমি রুবি পাথর দিয়েছি কয়েকজনকে, আপনারা দেখবেন এই চ্যানেলের যে ভিডিও, রিসেন্ট ভিডিওগুলোতে রুবি পাথরের ছবি আপনারা দেখতে পারবেন। এই পাথর কিন্তু 10 থেকে 15 হাজার টাকা মাত্র, এই ভ্যালুতেই কিন্তু আমি দিয়েছি এবং এখান থেকে কিন্তু আমার পার্সোনাল কোনো বেনিফিট নাই, এটা চ্যানেলের বেনিফিট হিসেবে আমি দিয়েছি। তো যেখানে মানুষ হচ্ছে প্রতারিত হচ্ছে, সেখানে আমাকেও কাজ করতে হচ্ছে। তো আমি বলবো যে আপনাদের যদি ভরসা না থাকে, আপনারা এই চ্যানেলের উপর তো অন্তত ভরসা রাখতে পারেন। তো এইটাই বলে আমি আজকের কথা শেষ করব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।